প্রবল বৃষ্টির জেরে কেরলের ওয়ানড়ে ভয়ঙ্কর ভূমিধস। জানা গিয়েছে, এই প্রাকৃতিক দুর্যোগের জেরে এক বছরের শিশুসহ মোট চব্বিশ জনের মৃত্যু হয়েছে। পাশাপাশি আটকে রয়েছে প্রায় শতাধিক মানুষ। ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, যেখানে যেখানে ধস নেমেছে সেখানে মোতায়েন করা হয়েছে দমকল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। ওয়ানাড়ের কালপেট্টা থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে অবস্থিত মেপ্পাদ্দির পাহাড়ি অঞ্চলের একাধিক পাহাড়ে ধস নামে। রাত একটা নাগাদ মুন্ডাক্কাই টাউনের কাছে প্রথম ধসের খবর পাওয়া গিয়েছে। এর ঘণ্টা তিনেক পর ওই এলাকায় এক স্কুলের কাছে দ্বিতীয় ধসটি নামে। আশেপাশের বাড়ি ও দোকানের মধ্যে জল কাদা ঢুকে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। ভেসে গিয়েছে একাধিক গাড়ি। এই ঘটনায় এলাকায় অন্তত চারশোটি পরিবার আটকে পড়ে। ভেঙে পড়ে একটি ব্রিজ, যার জেরে ব্যাহত হয় উদ্ধার কাজ।